চলছে এসআইআর এর কাজ। বিএলওদের সহযোগিতা করার জন্য রাজনৈতিক দলের তরফ থেকে প্রতিনিধিরা রয়েছেন BLA হিসাবে। আর সেই বিএলএকে নিয়েই বিতর্ক দানা বাঁধল পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার পাঁচলক্ষী গ্রামের 117 নম্বর পাটে। বিজেপির পক্ষ থেকে যিনি BLA হয়েছেন তার ভোটার তালিকায় নাম রয়েছে দু জায়গায়, সিরিয়াল নম্বর আলাদা। তাকে ঘিরেই বিতর্ক রাজনৈতিক মহলে।
গতকাল থেকে শুরু হয়েছে এসআইআরের কাজ। গতকালকের পর আজকেও বিএলওরা কাজ করছেন বিভিন্ন এলাকায়। আর বিএলওদের সহযোগিতা করার জন্য রাজনৈতিক দলের তরফ থেকে রয়েছেন বিএলএরা। আর এই বিএলএকে নিয়েই এবার বিতর্ক দানা বাঁধল পূর্বস্থলী দক্ষিণ বিধানসভায়। তিনি বিজেপির বুথ সভাপতি, বিগত 15 বছর ধরে কাজ করছেন বলেও দাবি তার। তিনিই এসআইআরের কাজে বিএলওকে সহায়তা করার জন্য দলের তরফে BLA হয়েছেন। তৃণমূল ও সিপিআইএমের তরফেও রয়েছেন বিএলএরা, কিন্তু বিতর্ক দানা বাঁধল বিজেপির বিএলএকে ঘিরে। পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার পাঁচলক্ষী গ্রামের 117 নম্বর পাটে বিজেপির বিএলএর নাম ভোটার তালিকায় রয়েছে দু দুবার। আর যাকে ঘিরেই প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। শাসক দল তৃণমূল কংগ্রেস তারা ইতিমধ্যেই বিষয়টি নিয়ে সরব হয়েছে। কিভাবে এক ব্যক্তির দু জায়গায় নাম থাকতে পারে ভোটার তালিকায়, অথচ সিরিয়াল নাম্বার আলাদা, এপিক নাম্বারও আলাদা। ভোটার তালিকায় দেখা যাচ্ছে যিনি বিজেপির তরফ থেকে BLA হয়েছেন সেই গৌরাঙ্গ হালদার, তার একবার নাম রয়েছে ভোটার তালিকায় 416 নম্বর সিরিয়ালে। তার বাবার নাম হটু হালদার, বয়স 59 বছর, বাড়ির নম্বর M0084। আবার ওই ব্যক্তিরই নাম রয়েছে 680 নম্বর সিরিয়ালে। দু জায়গায় দুটি এপিক নাম্বার কিভাবে সম্ভব? বাবার নাম যেখানে এক, বাড়ির নাম্বারও এক, বয়সও রয়েছে এক, অথচ দু জায়গায় BLA যিনি হয়েছেন বিজেপির তরফ থেকে তার দুবার নাম। এখানেই ভুয়ো ভোটারের দাবি তুলে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস।
BLA তা ভোটার লিস্টের কাজ হচ্ছে, যে সেই কাজটা করছি। তা করতে করতে গিয়ে দেখলাম আমাদের সাথেই কাজ করছে গৌরাঙ্গ হালদার, বাবার নাম হুটু হালদার। 416-তে নাম আছে আর 680-তে নাম আছে, একই পাটে 117 পাটে পাঁচলক্ষী বুথে। তা কাদের নিয়ে আমরা করছি, এরাই তো আবার বলছে ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার। আবার এদেরই নামই দু জায়গায় একটা পার্টি। উনি বিজেপির এই বুথেরই সভাপতি 116-র, আবার এই বুথেরই বিএলওর কাজ করছে, BLO 2 এর বিজেপির। তাহলে কাদের সঙ্গে আমরা কী কাজ করছি? এরাই বলে বেড়াচ্ছে যে ভুতুড়ে ভোটার, ভুতুড়ে ভোটার। নিজেরাই তো ভুতুড়ে ভোটার। এনার এপিক কার্ড নাম্বার দুটোতে দু রকম। অবশ্যই দিতে হয় দুটো কার্ড, যেহেতু একটা কার্ড হলে তো হবে না, যেহেতু সিরিয়াল নাম্বার দুটো, ভোটার কার্ড নাম্বার দুটো দুরকম, এক তো নয়। এক হলে নাই জানতাম একটা মিস্টেক হতে পারে, এটা তো ইচ্ছাকৃত দুটো নাম্বার, সিরিয়াল নাম্বার দুটো, যেহেতু এপিক কার্ড নাম্বার দুটো দুরকম, এক তো নয়।
বিজেপির যিনি BLA হয়েছেন তার দুটো এপিক নাম্বার, দুবার সিরিয়ালে নাম, আর তা কী করে তাকে ঘিরেই যেমন প্রশ্ন উঠেছে, যদিও যার বিরুদ্ধে অভিযোগ তিনি অবশ্য বলছেন এটা কমিশনের তরফ থেকে যে তালিকা প্রকাশ করা হয়েছিল তাদের ভুল।
এই 15 বছর বুথ সভাপতি এবং ভারতীয় জনতা পার্টির হয়েই কাজ করছি 15 বছর ধরে আমি সক্রিয়ভাবে। এবার 2025 সালে যে ভোটার লিস্টটা বেরোইছে ওখানে দুটো নাম আছে, কিন্তু ম্যাচ করছে একটি নামে। এটা তো 24-এ ছিল না, এই 2025-এ ছাপতে ভুল করেছে। ওটা যে আমাদের এখন বিএলওর আছে ওনার সামনেও সেটা উপস্থিত হয়েছিল এবং যারা শাসক দলের সনাতন ঘোষ উনিও ছিলেন।
আচ্ছা।
তখন ওখানে দেখানো হলো, কিন্তু স্যার বলল যে একটা 600-র উপরে আর একটা হলো 400-র উপরে। নাম্বারটা আমার সঠিক মনে নাই, তবে 400-র উপরে যে নাম্বারটা ওই নাম্বারটা ম্যাচ করছে, কিন্তু 24-এ ছিল না। এই 2025 সালে এই ছাপতে যে ভুল করেছে। কার্ড আমার একটাই আছে, ভোটার কার্ড আমার একটাই আছে। আমি বললাম এটা এই 2025-এ কম্পিউটার যে ছেপেছে তখন ভুল করেছে, কিন্তু এটা 24-এ যে লোকসভা ভোট ছিল তাও ছিল না।
আমার সাথে BLA আছেন পলাইচন্দ্র ঘোষ সিপিএম পার্টির, বিজেপি পার্টির আছেন গৌরাঙ্গ হালদার এবং তৃণমূল পার্টি থেকে বেরিয়েছেন সনাতন ঘোষ মহাশয়। মিটিং অ্যারেঞ্জ করেছি কালকে 11টা 30 মিনিটে। তিন পার্টির তিনজন BLA আছেন এবং তাদের সই সহ আমরা এই তালিকাটা নিয়ে ঘুরছি। যদি